ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, ভগবানের কাছে প্রার্থনার সময় কেউ যদি ভগবানের দিকে তাকিয়ে মাত্র তিনটি জিনিস চায়, তাহলে ভগবানের কৃপায় তার সমস্ত মনের ইচ্ছা পূরণ হয়ে যায়। ভগবান তাকে কখনোই খালি হাতে ফেরান না। আমরা সকলেই তো বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা করি এবং পুজো করার পর আমরা আমাদের মনের কথা ভগবানের সামনে ব্যক্ত করে প্রার্থনা করি, ভগবান যেন আমাদের মনের ইচ্ছা পূরণ করেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে ভগবান আমাদের সেই মনের ইচ্ছা পূরণ করল না। কিন্তু কেন এমনটা হয়? তার কারণ হলো আমরা অনেক সময় ভুলে যাই ভগবানের কাছে আমাদের প্রধান কোন তিনটি জিনিস চাওয়া প্রয়োজন, যেগুলো চাইলেই আমাদের সব চাওয়া পাওয়া কিন্তু পূর্ণ হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে স্পষ্ট করেই বলেছেন যে কেউ যদি আমার কাছে এই তিনটি জিনিস চায়, তবে আমি তাকে সমস্ত কিছুই প্রদান করি। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তজনদের উদ্দেশ্যে ওই একই কথা বলেছিলেন। ভগবানের দিকে তাকিয়ে আমাদের সবার প্রথমে এই তিনটি জিনিস চাওয়া প্রয়োজন। কোন সেই তিনটি বিষয় যা ভগবানের কাছে প্রতিনিয়ত আমাদের চাওয়া প্রয়োজন, যার মাধ্যমে আমরা জীবনে সমস্ত কিছুই পেতে সক্ষম হতে পারি, তা জানতে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আশা করি এই ভিডিওটি আপনাকে অনেক সমৃদ্ধ করবে। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই Krishna Prerona চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনা শুরু করি। ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনকে জীবনে চলার পথে কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় সে বিষয়ে বিস্তারিতভাবে ব্যক্ত করেছেন। অর্জুনকে বলার মাধ্যমে তিনি সমগ্র মানবজাতির উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন তা যদি আমরা মেনে চলতে সক্ষম হই তাহলে আমরা আমাদের জীবনে সমস্ত কিছুই লাভ করতে সক্ষম হব। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে যথা মাং প্রপদন্তে তাংস্তথৈব ভজামহম। অর্থাৎ যারা যেভাবে আমার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আমার কাছে আত্মসমর্পণ করে, আমি তাদেরকে সেভাবেই কৃপা করি।
বন্ধুরা, আমাদের মধ্যে অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তির জীবনে সুখ স্বাচ্ছন্দ্য বা সম্পদ আসলে ভগবানকে বিশ্বাস করে, অথচ সেই ব্যক্তির জীবনে বিপদ অথবা সংকট এলে ভগবানের প্রতি তার অবিশ্বাস জন্মায়। অথবা অনেক সময় এই বিষয়টি আবার এই রকমও দেখা যায় যে কেবলমাত্র বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য কেউ কেউ ভগবানকে ডাকেন, কিন্তু তারপর আবার অবস্থা সচ্ছল হয়ে গেলে বা বিপদ কেটে গেলে তিনি ভগবানকে সম্পূর্ণ ভুলে যান। তার কারণ হল এই ধরনের ব্যক্তিদের মনে এখনো ভগবানের প্রতি বিশ্বাস দৃঢ় হয়নি। তাই বন্ধুরা, আমাদের সবার প্রথমে ভগবানের দিকে তাকিয়ে যে বিষয়টি চাওয়া প্রয়োজন সেটি হলো তার প্রতি বিশ্বাস। ভগবানের কাছে আমাদের বলা উচিত, প্রভু, তোমার প্রতি আমাদের এমন বিশ্বাস দাও যাতে কোনো কিছুই সেই বিশ্বাসকে ভাঙতে না পারে। অবস্থা ভালো বা মন্দ যাই হোক না কেন, কখনোই কোনো অবস্থাতেই যেন তোমার উপর থেকে আমার বিশ্বাস না হারায়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, ভগবানের প্রতি এবং নিজের প্রতি কখনোই বিশ্বাস হারিও না। যদি তার প্রতি পূর্ণ বিশ্বাস থাকে তাহলে তিনি কখনোই তার আশীর্বাদ থেকে তার ভক্তকে বঞ্চিত করেন না। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি আমাদের ভগবানের কাছে প্রতিনিয়ত চাওয়া প্রয়োজন তা হল স্থিরতা। আমরা যখন কোনো সমস্যার মধ্যে পড়ি তখন আমাদের মন অত্যন্ত চঞ্চল হয়ে পড়ে এবং মনের এই চঞ্চলতার কারণে আমরা বহু ক্ষেত্রেই ভুল সিদ্ধান্ত নিয়ে থাকি। আর এই ভুল সিদ্ধান্ত নেওয়ার ফলে আমরা আরও সমস্যার মধ্যে পড়ে যাই। তবে যিনি এই চঞ্চল মনকে স্থির করতে সক্ষম হন তিনি প্রকৃত অর্থে সমস্ত কিছুই লাভ করতে সক্ষম হন। তাই আমাদের ভগবানের কাছে দ্বিতীয় যে বিষয়টি অবশ্যই চাওয়া প্রয়োজন তা হল মনের স্থিরতা। আর এই মনের স্থিরতা প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অভ্যাসীন তুকন্তেয় বৈরাগ্যেন চক্রীহতে। অর্থাৎ প্রত্যেক দিন কিছু সময়ের জন্য আমরা এই জড়জগতের কথা সম্পূর্ণ ভুলে গিয়ে মনোসংযোগ বা ধ্যান করতে সক্ষম হই, তাহলে আমরা আমাদের এই চঞ্চল মনকেও বশে আনতে সক্ষম হব। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন অন্তত 5 মিনিটের জন্য হলেও ভগবানের প্রতি ধ্যান বা মনোসংযোগ করা প্রয়োজন। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টির কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তা হল জহিদং পরমাং গুচ্ছং মদভক্তি সহিত তহসমতে ভক্তিমহি পরাং পিত্তা মামে প্রত্যয় সংশয়।
অর্থাৎ যে ব্যক্তি আমার প্রতি পূর্ণ ভক্তি রেখে কর্মের ফলের প্রতি আসক্তিবিহীন হয়ে নিজের কর্ম নিষ্ঠা সহকারে পালন করে যান এবং যে ব্যক্তি সর্বদা সকল মানুষের ভালো চান, সেই ব্যক্তি খুব সহজেই আমাকে লাভ করতে সক্ষম হন। তাই বন্ধুরা, আমাদের তৃতীয় যে বিষয়টি ভগবানের কাছে ভক্তি সহকারে চাওয়া প্রয়োজন তা হল, হে ভগবান, সকলের তুমি কল্যাণ করো। কিন্তু অনেক সময় কেবলমাত্র আমাদের নিজেদের স্বার্থসিদ্ধি এবং চাওয়া পাওয়ার কথাই ভগবানের উদ্দেশ্যে ব্যক্ত করি, অপরের কথা সম্পূর্ণ ভুলে যাই। কিন্তু যেদিন থেকে আপনি মন থেকে সকলের কল্যাণ কামনা করবেন, সেদিন থেকেই ভগবানের বিশেষ কৃপা লাভ করতে সক্ষম হবেন। কারণ তখন আপনি আপনার আত্মকেন্দ্রিকতা পরিত্যাগ করে সার্বজনীন হয়ে উঠবেন। তাই বন্ধুরা, ভগবানের কাছে নিজের চাওয়া পাওয়ার প্রসঙ্গ বাদ দিয়ে এই তিনটি বিষয় অবশ্যই প্রত্যাশা করুন। দেখবেন আপনার সকল চাওয়া পাওয়া তিনি খুব শীঘ্রই পূরণ করে দেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাকে অনেক সমৃদ্ধ করতে পেরেছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।